ক্লাব ফুটবলের সবচেয়ে বড় লড়াই এল ক্লাসিকো আর বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় দুই নাম ব্রাজিল এবং আর্জেন্টিনা। তাই ক্লাবের বাহিরে গিয়ে ব্রাজিল আর্জেন্টাইন সমর্থকদের অনেকেই মনে এই চিন্তা আসে যে এল ক্লাসিকোতে আসলে কার পারফরমেন্স বেশি ভালো, ব্রাজিলিয়ান নাকি আর্জেন্টাইন। আসুন দেখি ব্রাজিল নাকি আর্জেন্টাইন এল ক্লাসিকোতে কারা সেরা। এল ক্লাসিকোতে এখন পর্যন্ত উভয়ে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার হয়ে মোট উনিশ জন আর্জেন্টাইন খেলোয়াড় মাঠে নেমেছেন। বার্সেলোনার হয়ে এল ক্লাসিকো খেলা দশ জন হলেন Lionel Messi, Diego Maradona, Javier Mascherano, Sergio Aguero, Javier Saviola, Gabriel Milito, Juan Riquelme, Roberto Bonano, Pablo Sorin এবং ম্যাক্সি লোপেজ। এর মধ্যে আর্জেন্টাইন হিসেবে ম্যাক্সি লোপেজ সবচেয়ে কম সময়ের জন্য বার্সার জার্সিতে এল ক্লাসিকো খেলেন। আর রিয়াল মাদ্রিদের হয়ে এল ক্লাসিকো খেলা নয় জন আর্জেন্টাইন হলেন Di Stefano, Angel Di Maria, Gonzalo Higuain, Fernando Gago, Gabriel Heinze, Esteban Cambiasso, Walter Samuel, Santiago Solari, Oscar Ruggeri. অনেকেই হয়তো মাস্তানতুয়োনোর নাম খুঁজছেন। বলে রাখি, মাস্তানের এখনও এল ক্লাসিকো খেলা হয়নি, তবে আশা করা যায় এই এল ক্লাসিকোতে মাস্তানের নামটাও যুক্ত হয়ে যাবে। একইভাবে এল ক্লাসিকোতে এখন পর্যন্ত দুটি দলের হয়ে খেলা ব্রাজিলিয়ান ফুটবলারের সংখ্যা আঠাশ জন। বার্সেলোনার হয়ে এল ক্লাসিকোতে খেলা চোদ্দ জন ব্রাজিলিয়ান হলেন Evaristo de Macedo, Ronaldo Nazario, Romario Rivaldo, Giovanni Silva, Ronaldinho, Silvinho, Edmilson, Dani Alves, Neymar, Coutinho, Arthur, Maicon ও রাফিনিয়া। আর রিয়াল মাদ্রিদের হয়ে এল ক্লাসিকো খেলা চোদ্দ জন ব্রাজিলিয়ানরা হলেন Ronaldo Nazario, Roberto Carlos, Flavio Conceicao, Emerson, Chiquinho, Julio Baptista, Robinho, Kaka, Marcelo, Casemiro, Militao, Vinicius, Rodrygo, Endrick. এর মধ্যে রোনালদো নাজারিও একমাত্র ব্রাজিলিয়ান যিনি রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা উভয় দলের হয়ে এল ক্লাসিকো খেলেছেন এবং গোলও করেছেন। এল ক্লাসিকোতে খেলা আর্জেন্টাইন ও ব্রাজিলিয়ান খেলোয়াড়দের মধ্যে এখন পর্যন্ত সবচেয়ে সফল হয়েছেন Lionel Messi, Alfredo Di Stefano, Ronaldo Nazario, Javier Mascherano, Ronaldinho, Dani Alves, Roberto Carlos, Marcelo, Casemiro এবং ভিনিসিয়াস জুনিয়র। এল ক্লাসিকোতে বার্সেলোনার হয়ে রিয়াল মাদ্রিদের বিপক্ষে মোট পঁয়তাল্লিশ ম্যাচে মাঠে নামেন লিওনেল মেসি। পঁয়তাল্লিশ ম্যাচে মেসির ছাব্বিশ গোলের বিপরীতে আছে চোদ্দ অ্যাসিস্ট। সেই সঙ্গে দুইবার হ্যাট্রিকের দেখাও পান মেসি। বলাই যায় এল ক্লাসিকোর ইতিহাসে আর্জেন্টাইন এবং ব্রাজিলিয়ানদের মাঝে সবচেয়ে বেশি সফল Lionel Messi. Ronaldo Nazario এল ক্লাসিকোতে বার্সার হয়ে খেলেছেন দুই ম্যাচ, ঝুলিতে আছে একটি গোল। আবার রিয়াল মাদ্রিদের হয়ে খেলেছিলেন ছটি ম্যাচ, যেখানে আছে চারটি গোল। রোনালদিনহো বার্সার জার্সিতে মোট আটটি এল ক্লাসিকো খেলেছেন, তার গোল ও অ্যাসিস্টের সংখ্যাও আটটি।
Sempre un placer estar con él.
এল ক্লাসিকোতে রোনালদিনহোর সমান পরিসংখ্যান আছে আরও এক ব্রাজিলিয়ানের, তিনি হলেন নেইমার জুনিয়র, আট ম্যাচে আট গোল অ্যাসিস্ট।
বর্তমানে খেলছেন এমন খেলোয়াড়দের মধ্যে এল ক্লাসিকোতে রিয়ালের আরেক তারকা ভিনিসিয়াস জুনিয়র। এখন পর্যন্ত Vini একুশটি এল ক্লাসিকো খেলেছেন, সাত গোল এবং ছয় অ্যাসিস্ট করেন, তার একটি হ্যাটট্রিকও আছে। প্রিয় দর্শক, আপনার কাছে এল ক্লাসিকোতে কার পারফরমেন্স সেরা, ব্রাজিল নাকি আর্জেন্টাইন? জানাবেন আমাদের।